আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগত। আজ হলো দশ নভেম্বর তেইশ কার্তিক সোমবার। আজকের সকালের বরাক উপত্যকা তথা আসাম এবং দেশের গুরুত্বপূর্ণ বিশেষ বিশেষ খবরগুলি হল, আজ বরাক উপত্যকার প্রতিটি ন্যায্য মূল্যের দোকানে ডাল, চিনি, লবণ বিধায়কের উদ্যোগে প্রস্তুতি বৈঠক। আজ হাইলাকান্দিতে আসছেন মন্ত্রী রনোজ পেগু। গরিব মেধাবী পড়ুয়া সহ অসুস্থ ব্যক্তিদের মধ্যে মুখ্যমন্ত্রীর চেক বন্টন। সুপারি পড়াকে কেন্দ্র করে মোহাম্মদপুরে দুই পক্ষের সংঘর্ষ, পুলিশের গাড়ি ভাঙচুর, তীব্র উত্তেজনা, সাত মহিলা সহ আটক বারো। শুধু আধার যাচাই করা যাত্রীরাই কাটতে পারবেন ট্রেনের অনলাইন টিকিট। অসমিয়া জনগণের আত্মসমর্পণের অধ্যায় শুরু, বললেন মুখ্যমন্ত্রী হিমন্ত। মুসলিম জনসংখ্যা বৃদ্ধি, হিন্দুর আর্থিক সম্পদ দ্রুত হস্তান্তর। বহু বিবাহ টেকাতে আইনে অনুমোদন, ক্যাবিনেটের সিদ্ধান্ত। রংমহলে হাইকোর্ট ভবন নির্মাণে চারশো আটাত্তর কোটি টাকা মঞ্জুর। ক্রিকেটার উমা ছেত্রীকে পঁচিশ লক্ষ টাকা অনুদান, চড়াই দেবে চুকাফা বিশ্ববিদ্যালয়। হিমন্ত জীবিত থাকতে আসামকে কেউ নেপাল করতে পারবে না, বললেন মুখ্যমন্ত্রী হিমন্ত। হারাঙ্গাজাওয়ে জলপ্রপাত থেকে উদ্ধার শিলচর এনআইটির সব ছাত্রছাত্রীর মৃতদেহ। এবং সর্বশেষ খবরটি হল, গোয়ালপাড়ার এগারোশো চল্লিশ বিঘা জমিতে উচ্ছেদ অভিযান, দুলিশাত অবৈধ পাঁচশো অষ্টাশিটি পরিবারের বসতবাড়ি। এবারে শুনুন বিস্তারিত খবর। আজ রাজ্য সরকারের নতুন ভর্তুকিযুক্ত খাদ্য বিতরণ প্রকল্পের আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করবেন মুখ্যমন্ত্রী ডক্টর himanta biswa sarma. এই প্রকল্পের আওতায় রাজ্যের সকল রেশন কার্ডধারী পরিবার স্বল্প মূল্যে মসুর ডাল, চিনি ও লবণ পাবে। রাজ্য স্তরে উদ্বোধনী অনুষ্ঠানে মুখ্যমন্ত্রীর সঙ্গে উপস্থিত থাকবেন খাদ্য, নাগরিক সরবরাহ ও ভোক্তা বিষয়ক দপ্তরের মন্ত্রী কৌশিক রায়। এ উপলক্ষে উদ্বোধনের প্রাক্কালে রবিবার শিলচরের সার্কিট হাউস রোডের একটি বিবাহ ভবনে এক প্রস্তুতিমূলক বৈঠক অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানের সার্বিক ব্যবস্থাপনা, সমন্বয় ও বাস্তবায়ন যাতে নির্বিঘ্নে হয় তা নিশ্চিত করতে বৈঠকে বিস্তারিত আলোচনা হয়। উদ্বোধনী দিনে জেলার বিভিন্ন ন্যায্য মূল্যের দোকানে অতিথি হিসেবে যারা সভায় উপস্থিত থাকবেন তারাও এই সভায় অংশগ্রহণ করেন। সভাটি পরিচালনা করেন শিলচরের বিধায়ক দীপায়ন চক্রবর্তী। তিনি প্রশাসন, ন্যায্য মূল্যের দোকানের মালিক এবং সংশ্লিষ্ট দপ্তরগুলোর প্রতিনিধিদের সঙ্গে প্রকল্প বাস্তবায়নের প্রয়োজনীয় দিক নিয়ে আলোচনা করেন।
খাদ্য নিরাপত্তা বিষয়ে মুখ্যমন্ত্রীর রূপান্তরমূলক উদ্যোগের কথা উল্লেখ করে বিধায়ক বলেন, এই প্রকল্প সাধারণ মানুষের জীবনযাত্রার সরাসরি স্বস্তি আনবে। সরকার জনকল্যাণে অঙ্গীকারবদ্ধ বলে উল্লেখ করে তিনি আরও জানান, বিনামূল্যে চাল বিতরণের পাশাপাশি আয়ুষ্মান ভারত ও আয়ুষ্মান অসম প্রকল্পের মাধ্যমে পঁচিশ লক্ষ টাকা পর্যন্ত চিকিৎসা সুবিধা প্রদান করা হচ্ছে। এছাড়া অরুণোদয় প্রকল্পের আওতায় পরিবারের মহিলা সদস্যরা উপকৃত হচ্ছেন। এগুলি সরকারের সামগ্রিক জনকল্যাণমূলক দৃষ্টিভঙ্গির পরিচায়ক। উল্লেখ্য, কাছাড় জেলার সতেরোশো ছাপ্পান্নটি ন্যায্য মূল্যের দোকানে একযোগে এই বিতরণ শুরু হবে আজ। জেলার তিন দশমিক আট আট লক্ষ রেশন কার্ডের অন্তর্ভুক্ত প্রায় তেরো লক্ষাধিক এনএফএস এর সুবিধাভোগী এই প্রকল্পের আওতায় উপকৃত হবেন। পরবর্তী খবর, রাজ্যের শিক্ষামন্ত্রী ডক্টর রনোজ পেগু আজ হাইলাকান্দি আসছেন। তিনি আজ সকাল এগারোটায় এস এস কলেজের প্ল্যাটিনাম জুবিলির সমাপনী অনুষ্ঠানে অংশ নেবেন। অনুষ্ঠান শেষে তিনি গুয়াহাটি ফিরে যাবেন। পরবর্তী খবর, গরিব মেধাবী পড়ুয়া সহ অসুস্থ ব্যক্তিদের মধ্যে মুখ্যমন্ত্রীর চেক বন্টন। মুখ্যমন্ত্রীর ত্রাণ তহবিলের অধীনে গরিব মেধাবী পড়ুয়া সহ অসুস্থ ব্যক্তিদের মধ্যে দুইশো আটচল্লিশটি চেক বন্টন করলেন মন্ত্রী কৃষ্ণেন্দু পাল। চলতি শিক্ষাবর্ষে গরিব মেধাবী পড়ুয়াদের মুখ্যমন্ত্রীর ত্রাণ তহবিলের অধীনে এই চেক তুলে দেন পাথারকান্দির বিধায়ক তথা রাজ্যের মিন, পশুপালন ও পূর্ত দফতরের মন্ত্রী কৃষ্ণেন্দু পাল। রবিবার তিনি একই দিনে পাথারকান্দি ও লুয়ারিপুয়া মণ্ডলের অধীন একশো তিরানব্বই জন পড়ুয়া সহ পঞ্চান্ন জন অসুস্থ ব্যক্তির হাতে আনুষ্ঠানিকভাবে এই অর্থরাশির চেক বন্টন করেন। সেই সঙ্গে তিনি পড়ুয়াদের মনোযোগ সহকারে অধ্যয়ন করার আহ্বান জানান। তার কথায়, দেশকে সঠিক পথে এগিয়ে নিয়ে যাওয়ার দায়িত্ব প্রত্যেক ছাত্রছাত্রীর, কারণ সফলতা কখনো এমনিতেই আসবে না। তাই এখন থেকে তাদের কঠোর পরিশ্রমী ও অধ্যবসায়ী হতে হবে। মন্ত্রী কৃষ্ণেন্দু পাল বলেন, দুই হাজার ষোলো সালের নির্বাচনে প্রথমবারের মতো বিধায়ক হিসেবে নির্বাচিত হবার পর থেকেই নিজ সমষ্টির গরিব মেধাবী পড়ুয়া ছাত্রছাত্রীদের শিক্ষাক্ষেত্রে প্রতি বছর এক হাজার পড়ুয়াকে এই আর্থিক সাহায্য দেওয়া হচ্ছে। এবারও এর ব্যতিক্রম হচ্ছে না। পাশাপাশি তিনি মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার দূরদর্শিতায় ছাত্রছাত্রী এবং রোগীদের কল্যাণের জন্য তার সমর্থন এবং সহানুভূতির জন্য কৃতজ্ঞ। এর আগে তিনি এদিন দলীয় কার্যকর্তাদের নিয়ে ভারত মাতার প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ করেন।
পরবর্তী খবর, সুপারি পাড়াকে কেন্দ্র করে মোহাম্মদপুরে দুই পক্ষের সংঘর্ষ, পুলিশের গাড়ি ভাঙচুর, তীব্র উত্তেজনা। একটি বিবাদমান বাড়ির জমির সুপারি গাছের সুপারি পাড়া নিয়ে কাকা ভাতিজা পরিবারের সংঘর্ষকে কেন্দ্র করে রবিবার রীতিমতো রণক্ষেত্রের রূপ নেয় লালার মোহাম্মদপুর গ্রাম। পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে যাওয়া পুলিশের উপর হামলা, গাড়ি ভাঙচুর ইত্যাদি বিক্ষিপ্ত ঘটনার প্রেক্ষিতে ঘটনাস্থল থেকে সাত মহিলা সহ মোট বারো জনকে আটক করেছে পুলিশ। চাঞ্চল্যকর এই ঘটনাটি ঘটেছে রবিবার দুপুরে লালা থানার আবদুল্লাপুর ফাঁড়ির অধীন মোহাম্মদপুর প্রথম খণ্ড গ্রামে। জানা গেছে, মোহাম্মদপুর প্রথম খণ্ডের বাসিন্দা সিরাজউদ্দিন এবং নূর হোসেন লস্করের মধ্যে জমি নিয়ে দীর্ঘদিন ধরে বিরোধ চলছিল। তারা দুজন সম্পর্কে কাকা ভাতিজা। রবিবার দুপুরে সুপারি বাগানের সুপারি গাছের সুপারি পাড়াকে কেন্দ্র করে দুই পরিবারের মধ্যে বিরোধ দেখা দেয়। নূর হোসেন লস্করের দল যখন সুপারি পাড়তে যায় তখন সিরাজউদ্দিন লস্করের দল বাধা দেয়, আর এতেই বিরোধ দেখা দেয়। এক সময় তা হাতাহাতি এবং পরবর্তীতে রণক্ষেত্রের আকার ধারণ করে। দুই পক্ষের মধ্যে মারামারির খবর পেয়ে আবদুল্লাপুর ফাঁড়ি পুলিশ দ্রুত ঘটনাস্থলে ছুটে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা করতেই এক পক্ষ পুলিশের গাড়িতে ভাঙচুর চালায়। এতে আবদুল্লাপুর ফাঁড়ির A S three zero seven one seven two নম্বরের সুমো গাড়ির চালক জহিরুল ইসলাম লস্কর জখম হন। গাড়ি ভাঙচুর ও পুলিশের উপর হামলার খবর পেয়ে লালা থানার ওসি রাজেন রংমাই সহ পুলিশের উচ্চপদস্থ আধিকারিক, ব্যাটালিয়ন জওয়ানদের বিশাল বাহিনী মোহাম্মদপুর গ্রামে ছুটে যায়। পুলিশ ঘটনাস্থল থেকে সাত মহিলা সহ মোট বারো জনকে আটক করে লালা থানায় নিয়ে আসে। যদিও পুলিশের গাড়িতে হামলাকাণ্ডের মূল অভিযুক্তরা পলাতক বলে জানা গেছে। পুলিশ যাদের আটক করেছে তাদের মধ্যে লালার অন্য গ্রাম থেকে বিবাদমান বাড়িতে কাজে যাওয়া মিস্ত্রি, বিয়ে বাড়িতে যাওয়া মহিলারাও রয়েছেন বলে জানা গেছে। লালা থানার পুলিশ অভিযুক্তদের গ্রেফতার করতে মোহাম্মদপুর গ্রামে অভিযান শুরু করেছে। যদিও এখনো পর্যন্ত মূল অভিযুক্তরা পলাতক বলে জানা গেছে। এদিকে পুলিশের গাড়ি ভাঙচুর ও গাড়ি চালকের উপর হামলার প্রেক্ষিতে আবদুল্লাপুর ফাঁড়ির ইনচার্জ প্রেম কুমার রবিবার রাতে লালা থানায় পনেরো জনকে অভিযুক্ত করে একটি এজাহার জমা দিয়েছেন। পরবর্তী খবর, ট্রেন যাত্রীদের জন্য আবারও বদলে গেল টিকিট বুকিং এর নিয়ম। এবার থেকে সকাল আটটা থেকে দশটা পর্যন্ত শুধুমাত্র আধার যাচাই করা যাত্রীরাই অনলাইনে ট্রেনের টিকিট কাটতে পারবেন। আঠাশ অক্টোবর থেকে কার্যকর হয়েছে এই নতুন নিয়ম। ভারতীয় রেল জানিয়েছে, আইআরসিটিসির ওয়েবসাইট ও মোবাইল অ্যাপ থেকে এই দুই ঘন্টার মধ্যে টিকিট কাটতে হলে ব্যবহারকারীর আধার নম্বর যাচাই করতেই হবে। রেলের দাবি, অনলাইন বুকিংয়ের ব্যস্ততম এই সময়ে টিকিট কেনা বেচায় যেন কোনো জালিয়াতি না হয়, তাই এই পদক্ষেপ নেওয়া হয়েছে।
রেল সূত্রে জানা গেছে, সকাল আটটা থেকে দশটা পর্যন্ত অনলাইন রিজার্ভেশন সবচেয়ে বেশি চাপের সময়। জনপ্রিয় ট্রেনগুলিতে এই সময় টিকিটের জনপ্রিয়তা তীব্র হয়। এজেন্টদের একাধিক লগ ইন বা সফটওয়্যারের মাধ্যমে টিকিট বুকিং ঠেকাতে তাই কেবল আধার ভেরিফাইড ব্যবহারকারীদের জন্য এই সময়সীমা বরাদ্দ করা হয়েছে। যাদের আইআরসিটিসি অ্যাকাউন্টে আধার লিঙ্ক করা নেই, তারা সকাল আটটার আগে বা দশটার পর দূরপাল্লার ট্রেনের টিকিট কাটতে পারবেন। তবে এই নিয়ম শুধুমাত্র অনলাইন বুকিংয়ের ক্ষেত্রেই প্রযোজ্য। টিকিট কাউন্টার ক্ষেত্রে বুকিংয়ের ক্ষেত্রে কোনো পরিবর্তন হয়নি। এর আগে চলতি বছরের এক জুলাই থেকে তৎকাল বুকিংয়ের সময় আধার ভেরিফিকেশন বাধ্যতামূলক করা হয়। পনেরো জুলাই থেকে চালু হয় ওটিপি ভিত্তিক আধার অথেন্টিকেশন সিস্টেম। মূলত বাল্ক বুকিং ও টিকিট পুনরায় বিক্রি রোধ করতে এই উদ্যোগ নেয় রেল কর্তৃপক্ষ। কিভাবে করবেন আধার ভেরিফিকেশন? লগ ইন করুন W W dot I R C T C dot co dot in ওয়েবসাইটে। মাই প্রোফাইল অপশনে গিয়ে ক্লিক করুন অথেন্টিকেট ইউজার, দিন নিজের আধার নম্বর, verify detail and receive O T P select করুন। আধারের লিঙ্ক থেকে মোবাইলে আসা ওটিপি দিয়ে সাবমিট করুন। রেলের দাবি, এই নিয়মে টিকিট বুকিং আরও স্বচ্ছ ও সুরক্ষিত হবে। পরবর্তী খবর, ছাব্বিশের বিধানসভা ভোটের আগে মুসলিম আগ্রাসনে রাজ্যের জনবিন্যাসে পরিবর্তনের ইস্যু ফের চাঙ্গা করে তুলছেন মুখ্যমন্ত্রী। জনবিন্যাসগত পরিবর্তনে শুধু যে মুসলিম জনসংখ্যা বাড়ছে তা নয়, মুখ্যমন্ত্রীর দাবি জনবিন্যাসে পরিবর্তন শুধু জনসংখ্যায় নয়, সম্পদের ক্ষেত্রেও হচ্ছে। হিন্দুদের জমি দ্রুত হারে হস্তান্তর হচ্ছে মুসলমানদের কাছে, সম্পদের হস্তান্তর ধ্বংসের ইঙ্গিত দিচ্ছে। বেশ কিছুদিন ধরে মুসলিম আগ্রাসনের কথা বলে যাচ্ছেন মুখ্যমন্ত্রী। বিশেষ করে মিয়া জনগোষ্ঠীর আগ্রাসনে অসমিয়া জনগণ ভিটেমাটি হারাচ্ছে, সেটাই প্রতিষ্ঠিত করার চেষ্টা করছেন তিনি। কিন্তু সিঙ্গাপুরে জুবিন গর্গের অস্বাভাবিক মৃত্যুর প্রেক্ষিতে রাজ্যে যে পরিস্থিতির সৃষ্টি হয়েছে তাতে চাপা পড়েছিল হিন্দু মুসলমান ইস্যু। সরকারের বিরুদ্ধেও প্রবল ক্ষোভ দেখা যাচ্ছে সাধারণ জনমানসে। তাই ছাব্বিশের বিধানসভা ভোটের আগে অসমিয়া জনগণ, বিশেষ করে হিন্দুদের ফের মুসলিম ভীতি দেখানোর চেষ্টা করছেন মুখ্যমন্ত্রী। রবিবার রাতে মন্ত্রিসভার বৈঠকের পর প্রেস ব্রিফিংয়ে মুখ্যমন্ত্রী দাবি করেন, অসমিয়া জনগণের আত্মসমর্পণের এক অধ্যায় শুরু হয়ে গেছে আসামে। তিনি বলেন, রাজ্যের জনবিন্যাসে পরিবর্তন শুধু জনসংখ্যায় আসছে না, আর্থিক সম্পদের ক্ষেত্রেও দ্রুত পরিবর্তন আসছে।
হিন্দুর জমি মুসলমানের কাছে বিক্রির হার অনেক বেশি, কিন্তু মুসলমানের কাছ থেকে হিন্দুর জমি কেনার হার কম। রাজ্যে আন্তঃধর্ম জমি বিক্রিতে আগে কোনো অনুমতির প্রয়োজন হতো না, কিন্তু সরকার এখন আন্তঃধর্ম জমি বিক্রির জন্য এসওপি জারি করেছে। সেই অনুযায়ী হিন্দুর জমি মুসলমানের কাছে বিক্রি কিংবা মুসলমানের জমি হিন্দুর কাছে বিক্রির ক্ষেত্রে জেলা আয়ুক্তের অনুমতির প্রয়োজন। সেই অনুমতি চেয়ে যত আবেদন জমা পড়েছে সরকারের কাছে, তার থেকে এই ভয়ঙ্কর তথ্য উঠে আসার কথা জানিয়েছেন মুখ্যমন্ত্রী। তিনি বলেন, আমরা আবেদনগুলি পরীক্ষা করে দেখেছি, হিন্দুর জমি মুসলমানের কাছে বিক্রির জন্য আবেদনের সংখ্যাই বেশি। সেই তথ্য তুলে ধরে মুখ্যমন্ত্রী বলেন, সাধারণভাবে দেখলে মনে হয় জনবিন্যাসে পরিবর্তন আসছে শুধু জনসংখ্যার ক্ষেত্রে, কিন্তু সংখ্যায় শুধু নয়, সম্পদেও পরিবর্তন আসছে। জনসংখ্যার সঙ্গে সম্পদ দুটোতেই পিছিয়ে পড়েছেন অসমিয়া জনগণ, কিন্তু সম্পদ হস্তান্তর ধ্বংসের ইঙ্গিত দিচ্ছে। বলতে গেলে অসমিয়া মানুষের আত্মসমর্পণের এক অধ্যায় শুরু হয়ে গেছে আসামে। সব ক্ষেত্রে এটা দেখা যাচ্ছে। ফলে অসমিয়াদের সতর্ক হতে হবে, না হলে বেঁচে থাকা সম্ভব নয়। পরবর্তী খবর, গোয়ালপাড়া জেলার অন্তর্গত দহিকাটা সংরক্ষিত বনাঞ্চলের এগারোশো চল্লিশ বিঘা জমিতে উচ্ছেদ অভিযান চালিয়ে অবৈধ পাঁচশো অষ্টাশিটি পরিবারের বসতবাড়ি মাটির সঙ্গে মিশিয়ে দিয়েছে প্রশাসন। জবরদখল মুক্ত ভূমিকে হাতিদের বিচরণ ক্ষেত্র গড়ে তোলা হবে, জানিয়েছেন রাজ্যের বন বিভাগের বিশেষ মুখ্য সচিব এম কে যাদব। উচ্ছেদ অভিযান স্থলে জেলা শাসক Pradip Timung, divisional forest officer Tejas Mariswami, police super Nabanit Mahanta সহ অন্যান্য পদস্থ আধিকারিকদের সঙ্গে নিয়ে সাংবাদিক সম্মেলন করেন রাজ্যের বন বিভাগের বিশেষ মুখ্য সচিব এম কে যাদব। তিনি জানান, মাটিয়া রাজস্ব সার্কেলের অধীন দহিকাটা সংরক্ষিত বনাঞ্চলের এগারোশো চল্লিশ বিঘা অর্থাৎ প্রায় তিনশো ছিয়াত্তর একর বনভূমিতে রবিবার ভোর প্রায় পাঁচটা ত্রিশ থেকে শুরু হয় উচ্ছেদ অভিযান। এদিনের জবরদখলকৃত বিস্তীর্ণ ভূমি থেকে অবৈধভাবে বসবাসকারী পাঁচশো অষ্টাশিটি পরিবারকে উচ্ছেদ করতে পরিচালিত অভিযান শান্তিপূর্ণভাবে ও নির্বিঘ্নে সম্পন্ন হয়েছে। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।